বাংলার বুকে দাঁড়িয়ে আছে ইতিহাসের অমর সাক্ষী। আজ আমরা এসেছি নওগাঁ জেলার পাহাড়পুর, বাংলার প্রাচীনতম স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন পাহাড়পুর বৌদ্ধবিহার, যার আনুষ্ঠানিক নাম সোমপুর মহাবিহার।
এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের বুকে দাঁড়িয়ে থাকা হাজার বছরের পুরনো ইতিহাস সোমপুর মহাবিহার, যেটা হচ্ছে বৌদ্ধ বিহার নামে পরিচিত। এই
অষ্টম শতকে নির্মিত হয়েছিল পাল রাজবংশের রাজা ধর্মপালের সময়। আমি এখন পাহাড়পুরের মূল বিহারের সামনে দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়ে বোঝা যায় হাজার বছরের ইতিহাস কিভাবে আজও টিকে আছে বাংলার মাটি। পাহাড়পুর ছিল তখনকার বৌদ্ধ শিক্ষার এক বিশাল কেন্দ্র। এখানে একসময় দূরদূরান্ত থেকে ভিক্ষুক, পণ্ডিত আর শিক্ষার্থীরা আসতেন জ্ঞান অন্বেষণে। এই ধ্বংসস্তূপই সাক্ষী দেয় ইতিহাসের সমৃদ্ধ জীবনযাত্রার। প্রতি ইঞ্চিতে লুকিয়ে আছে ইতিহাসের কথা। 1985 সালে ইউনেস্কো পাহাড়পুর বিহারকে বিশ্ব ঐতিহ্য হিসাবে ঘোষণা করে। এটি শুধু বাংলাদেশের গর্ব নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার বৌদ্ধ ঐতিহ্যের এক মূল্যবান সম্পদ।
এখানকার প্রতিটি দেওয়াল এবং এখানকার প্রতিটি কথা খোদাই করে লেখা ইতিহাস কথা বলে। আসলে আমরা যখন ছোট থেকে এই জায়গাগুলোতে শিক্ষা সফরে আসি, তখন দেখে মনে হয় যে ইতিহাস ঐতিহ্যে ভরা। আসলেই এই পাহাড়পুর সোমপুর বিহারটা একটা ঐতিহাসিক স্থান এবং ইতিহাসে ভরপুর এই জায়গাটি।
পাহাড়পুরের প্রতিটি ইট যেন গল্প বলে, ধর্মশিক্ষা, শিল্প আর সংস্কৃতির মিলনের এক অপূর্ব সাক্ষ্য। পাহাড়পুর আমাদের শিকড়ের ইতিহাস, আমাদের গৌরবের ইতিহাস। ভবিষ্যতের জন্য ঐতিহ্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। পাহাড়পুর শুধু একটি নিদর্শন নয়, এটি বাংলার আত্মার প্রতিচ্ছবি। ইতিহাসের আলো ছড়িয়ে থাকুক প্রজন্ম থেকে প্রজন্মে।
এটাই ছিল আমাদের পাহাড়পুর বৌদ্ধ বিহারের সংক্ষিপ্ত গল্পকথা। কেমন লাগলো জানিয়ে দেবেন।
ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। আল্লাহ হাফেজ।